আজ তেরোই এপ্রিল রবিবার, আর দুদিন পর নববর্ষ। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে ভিডিওতে আমি দেখাবো যে আমি কোথা থেকে আমার অ্যাক্সেসরিজগুলো কালেক্ট করি, কোথা থেকে পারচেস করি, কেমন সেখানকার পরিবেশ। আজকে আমি কলকাতায় যাচ্ছি খিদিরপুর। তো অনেকে জানতে চেয়েছিল যে দাদা এই এই জিনিসগুলো তুমি কোথা থেকে আনো, তোমার দোকানের মালপত্রগুলো একটু আমাদের দেখাবে। তো তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে আমাদের সব বন্ধ আছে, এই দেখতে পাচ্ছ। আর আমি আজকে যাচ্ছি বাইকে করে। অ্যাকচুয়ালি আমি বাইকেই যাই সবসময়। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমি যখন ফ্লিপকার্টে কাজ করতাম এই ব্যাগটা ছিল। এই ব্যাগটা অনেক বড়, যার কারণে অনেক মালপত্র এর মধ্যে ধরে যায়, যার কারণে আমি এই ব্যাগটা ইউজ করি এখনও, যদিও ব্যাগটা ভালো আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু লেংদি হবে। তো আজকে চলো, এই যে বাইক আমার, আজকে আমার সঙ্গী, কলকাতা যাব। আপ ডাউনে একশো ষাট কিলোমিটার, সত্তর কিলোমিটার। আর আমার সাথে যাচ্ছে আমার দোকানে যে ছেলেটা কাজ করে সে। তো আমি তার বাড়ির সামনে দিয়েই যাব, তার বাড়ি মেন রোডের ধারে। তো আমি তাকে পিক করে নেব। তো চলুন যাওয়া যাক। ওম শ্রী বামুনায় নমঃ। চলো যাওয়া যাক। এই যে এটা হচ্ছে অম্বিকা স্কুল, এখানে আমি ইলেভেন আর টুয়েলভটা পড়াশোনা করেছি। সামনেই মেন রোড, কালনা থেকে বেরিয়ে যাব এবার। চলুন। ছেলেটা বাড়ি রেইনবো কাপ ফ্যাক্টরির সামনে। এই টোটোগুলো সত্যি কোথায় দাঁড়িয়ে আছে, এখানেই তো দাঁড়ানোর কথা। এই যে বাঁদিকে দাঁড়িয়ে আছে। ছেলেটাকে তুলে নিয়েছি, এবার একটু পেট্রোল ভরতে হবে। এই যে ডান দিকে পেট্রোল পাম্প। আজকে কত টাকা লিটার দেখা যাক।
চলবে কি করে? বলছি যে গাড়ি তো আসতে যাবে, এ এমনই ব্যবসা, তোর দুয়ারে আমি যাবো না, আমার দুয়ারে আসতে হবে, বুঝলেন?
গাড়ি আসতে হবে একদম, এটাই হচ্ছে ব্যবসা,
এমনই ব্যবসা, এটা মাছ বিক্রি নয় যে আমি খদ্দের আশায় বসে থাকতে হবে আমায়,
একদম। এটা সবথেকে প্রফিটেবল।
বুঝলেন?
আরেকটা ব্যবসা আছে, তেলের ব্যবসা।
আরে এমনই ব্যবসা, দুয়ারে।
বেহুলা পার করছি। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছে গাড়ি চালাতে। বেহুলা পার করে ফেললাম।
তো ত্রিবেণী প্রায় চলে এসেছি, এখন একটু সকালে খাওয়া দাওয়াটা করে নেবো। সকালে না খেয়ে বেরিয়েছি আটটার সময়। তো এখানে আমরা দাঁড়িয়েছি যেখানে, সেটা হচ্ছে ত্রিবেণী হুগলি অগ্নিবীণা ক্লাবের বিপরীতে এই যে এই দোকানটা। এখানে খুব ভালো ছোলার ছাতুর কচুরি পাওয়া যায়। তো এটা আমরা খাওয়া দাওয়া করবো। প্রত্যেকবার আমরা এখানেই এসে দাঁড়াই এবং এখানে খাওয়া দাওয়া করি সকালে খাওয়াটা। রাজ, খিদে পেয়েছে তো? খাওয়া দাওয়া করতে হবে।
এই যে গরম গরম ছোলার ছাতুর কচুরিগুলো।
কেমন কচুরি? ভালো? ফাটাফাটি। চলো কচুরি খাওয়া যাক। তাহলে সব ছেড়ে দিয়ে ফুড ব্লগার হয়ে যায় নাকি? অ্যাকচুয়ালি ভেতরে স্টাফিংটা খুব ভালো দেয় ছোলার ছাতু। এখানকার দইগুলো খুব ভালো খেতে, দেখতে পাচ্ছেন পুরো লাল লাল ভেতরে সর দেখা যাচ্ছে। কেমন দইটা? ব্যাস। তো এই যে কালনা এদিক থেকে আসলাম আমরা, সামনে হচ্ছে ত্রিবেণী বাইপাস, আমরা যাবো কলকাতার দিকে। এটা চলে যাচ্ছে বাঁ দিক গেলে চলে যাবে কল্যাণী, আর ডান দিকে ত্রিবেণী যেই ওভারব্রিজটা আছে ওটা দিয়ে আমরা সোজা কলকাতা ঢুকবো। তো এই হচ্ছে দোকানটা, খুব ভালো কচুরি, ছোলার ছাতুর কচুরি আর দই পাওয়া যায়। রাজ, পেট ভরেছে? পুরো ভরেছে না একটু খাবে? তো চলুন যাওয়া যাক।
আমরা এখন দ্বিতীয় হুগলি সেতু পার করছি। এই যে এটা পার করলেই Kolkata Khidirpur fancy market. Khidirpur overbridge থেকে নেমেই ফ্যান্সি মার্কেট বাঁদিকে, এই যে শুরু হয়ে গেল। গাড়িটা এখানে রেখে দেবো জমা। হুম।